হ্যাঁ, পানি ঢুকে যাবে।
ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। বন্ধুরা, আমরা যেখানে যাচ্ছি যে কোনো মুহূর্তে আমরা কাদার মধ্যে পড়ে যেতে পারি বা ঠ্যাং ঠুং ভেঙে যেতে পারে, এবং বহু লোকের হাত পা ভাঙতেছে, হ্যাঁ, হাসপাতালে যাচ্ছে। এখানে এইভাবে পানি জমে থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। কারণ হচ্ছে আমাদের ডাইন পাশেই বুড়িগঙ্গা নদী এবং বাম পাশে আছে গভীর ঢাল। শুধুমাত্র একটু একটু দায়িত্ব নিলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। এই দেখেন, এই যে ঢাল, এই যে ঢাল দেখেন, এই যে ঢাল, এই দেখেন, এই সাইডটা কিন্তু ঢাল। পরিচ্ছন্ন কর্মীরা যদি এই মাটিগুলো সরাই দেয়, একটু ঢাল তৈরি করে, তাহলে এই পানিটা এই পানিটা আপনার বাম দিকে চলে যাবে, ফলে জলাবদ্ধতার সৃষ্টি হবে না এবং এই মহামূল্যবান রাস্তা ক্ষতিগ্রস্ত হবে না। আমরা জানি এবং ইঞ্জিনিয়াররা জানে যে এই রাস্তার শত্রু হচ্ছে পানি, কারণ এই পানিগুলো রাস্তার সাইডে যখন জমে তখন এই পানিগুলো নিচের যে লেয়ারটা আছে এই লেয়ারটা নগর নরম করে দেয়। তারপরে যখন এখান থেকে যে আপনার ই যায় ট্রাক অথবা পণ্যবাহী যে কার্গো, এই ধরনের যানবাহন গেলে আস্তে সেখানে মাটিটা নিচু হয়ে যায়। তার বাস্তব অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ডেঙ্গু, এই যে এই যে ডেঙ্গু, এই দেখেন বিশাল খাত, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। শুধু এখন এই বর্ষার মৌসুমেই না, এটা আবার শুকনো মৌসুমে আর এক মানে পাপ হয়ে দেখা দেয়। সেটা হচ্ছে যে এখানে মানে ধুলি ঝড় উঠতে থাকে, আর এই ধুলি ঝড়টা আমাদের কলিজার মতো যায়, তার মানে ফুসফুসের মধ্যে যায়। আমরা নানা ধরনের যেমন হাঁপানি, শ্বাসকষ্ট, কাশি, হ্যাঁ, যক্ষা, নানা ধরনের মারাত্মক মারাত্মক রোগে আক্রান্ত হই। এটা আমাদের পাপের ফসল। দেখেন কি বিশৃঙ্খল পরিবেশ আর কি উচ্ছৃঙ্খল জাতি আমরা, এটা তার মানে বাস্তব প্রমাণ। এই দেখেন এখানে মাটির পাহাড়, এই মাটিটা এখানে থাকার দরকার আছে? দরকার নাই। দেখেন এখানে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে প্রতিদিন, প্রতি মুহূর্ত। দেখেন আর
আরে ভালো জিনিস আছে।
হ্যাঁ।